ভাবুন তো, একজন উনিশ বছরের ছেলে মৃত্যুদণ্ডের আসামি, ফাঁসির মঞ্চ তৈরি, তারিখ ঠিক, পুরো জেল জানে দুই দিন পর ভোরে এই ছেলেটাই ঝুলে যাবে সবার সামনে। কিন্তু ঠিক শেষ রাতে যখন তাকে জিজ্ঞেস করা হলো, তোমার শেষ ইচ্ছা কি, সে এমন একটা কথা বলল যাতে পুরো জেল, পুরো শহর চমকে উঠল। সে বলল, আমি জীবনের প্রথম আর শেষবার বিয়ে করতে চাই, আর আমার স্ত্রীকে নিয়ে জেলের ভেতর এক রাত কাটাতে চাই। ভাবতে পারেন, একজন মৃত্যুদণ্ডের বন্দী শেষ ইচ্ছা হিসেবে দাবি করছে বিয়ে আর এক রাতের বৈধ দাম্পত্য জীবন। জেল সুপার নাজিয়া সিদ্দিকী, ত্রিশ বছরের কঠোর মহিলা অফিসার, যার জীবন কেটেছে আদালত, থানা আর কারাগারের ভিতরে, সেও হতবাক। তার চোখ দিয়ে যত অপরাধী গেছে, কেউ খাবার চেয়েছে, কেউ শেষবার মায়ের গলা জড়িয়ে কাঁদতে চেয়েছে, কেউ আবার শুধু একটা সিজদা করতে চেয়েছে। কিন্তু এমন ইচ্ছা, ফাঁসির আগের রাতে বিয়ে করে এক রাত কাটাতে চাই। এসপি, ডিআইজি সব অফিসার মিলে মিটিং করল। কেউ বলল ছেলেটা natok করছে, কেউ বলল পালানোর প্ল্যান, কেউ বলল মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছে। তবু আইন বলে মৃত্যুদণ্ডপ্রাপ্ত বন্দী তার শেষ ইচ্ছা প্রকাশ করতে পারে, আর তা পূরণের চেষ্টা করা প্রশাসনের দায়িত্ব। শেষ পর্যন্ত সিদ্ধান্ত হল, জেলের পাশের মসজিদের মাইকে একটা ঘোষণা দেওয়া হবে। ঘোষণাটা শুনবেন? ঘোষণা করা যাচ্ছে, জেলার সেন্ট্রাল কারাগারের মৃত্যুদণ্ডপ্রাপ্ত বন্দী রোহান আহমেদ তার শেষ ইচ্ছা হিসেবে বিয়ে করতে চেয়েছে। কোনো প্রাণী হিসেবে গ্রহণ করতে প্রস্তুত থাকে তবে জেল প্রশাসনের সঙ্গে যোগাযোগ করুন। ভাবুন অবস্থা, একটা পুরো শহর শুনছে একজন খুনের আসামি দুই দিন পর ফাঁসিতে ঝুলবে, সে আবার বউ খুঁজছে। লোকজন হাসছে, কেউ ভিডিও করছে, কেউ মুখ টিপে বলছে, এও কি কোনো ইচ্ছা হলো? জেল অফিসের ভেতরে সবাই নিশ্চিত কেউ আসবে না, কোনো মেয়ে নিজের জীবন, নিজের ভবিষ্যৎ এভাবে ধ্বংস করবে। কিন্তু ঘোষণার মাত্র এক ঘন্টা পরে যে দৃশ্যটা ঘটল তা পুরো সিস্টেমকে কাঁপিয়ে দিল। জেলের গেটে দাঁড়িয়ে আছে একটা মেয়েলি কণ্ঠ, সাদা লাল বিয়ের শাড়ি, হাতে মেহেদি, মাথায় ঘোমটা। তার সাথে এক ইমাম সাহেব, হাতে নিকানামা আর কলম। সে শান্ত গলায় বলল, আমি এসেছি মৃত্যুদণ্ডপ্রাপ্ত বন্দি রোহানকে বিয়ে করতে। জেল সুপার নাজিয়া জিজ্ঞেস করল হতবাক হয়ে, তুমি জানো দুই দিন পর সে ফাঁসি পাবে? মেয়েটা মাথা নেড়ে বলল, জি জানি, তবু আমি চাই সে মরুক একজন অপরাধী হিসেবে না, মরুক আমার স্বামী হিসেবে। এই একটা উত্তর নাজিয়ার বুকের ভেতর কেমন যেন কেঁপে উঠল। তবু পেশাপরিতা তাকে কঠোর করে রাখল। বিয়ে হল জেল অফিসের ভেতরে। ইমাম সাহেব, দুজন সাক্ষী, টেবিলের ওপরে নিকানামা এবং সামনে বসা রোহান আর সেই অদ্ভুত মেয়ে মাইশা।
ইজাব কুবুলের সময় রোহানের মুখে এমন এক তৃপ্তির হাসি ফুটল যা নাজিয়া এই জেলে কোনোদিন দেখেনি। কবুল, কবুল, মাত্র তিনটে শব্দে এক মৃত্যুদণ্ডপ্রাপ্ত বন্দী একটা নতুন পরিচয় পেল, স্বামী। বিয়ের পর রোহান নাজিয়ার দিকে তাকিয়ে বলল, ম্যাডাম, এখন আমার শেষ অনুরোধটা পূরণ করবেন? আজ রাতটা তাকে আমার সেলে পাঠিয়ে দিন। ভোরে ওর চোখের সামনে দাঁড়িয়েই আমি ফাঁসির মঞ্চে যাব। আপনি হলে কি করতেন? বন্দির শেষ ইচ্ছা নাকি নিরাপত্তার ঝুঁকি? দীর্ঘ তর্ক বিতর্কের পর অবশেষে প্রশাসন রাজি হল। কঠোর নিরাপত্তা, বাড়ানো পাহারা, সব নিশ্চিত করা হল। জেল সুপার নিজে মাইশাকে নিয়ে গেল রোহানের সেলের সামনে। দরজা খুলল, ভিতরে দাঁড়িয়ে আছে রোহান, চোখে কৃতজ্ঞতা, ঠোঁটে মৃদু হাসি। মাইশা ভেতরে ঢুকল, দরজা বন্ধ হল, আর লোহার সেই দরজার ওপারের সবকিছু ধীরে ধীরে ডুবে গেল রহস্যের অন্ধকারে। রাত বাড়তে লাগল। নতুন বউ আর মৃত্যুদণ্ডপ্রাপ্ত স্বামী একটা ছোট্ট সেলের ভেতরে, শেষ রাতের অদ্ভুত মিলন। বাইরে পাহারায় থাকা গার্ড বলল, ভিতর থেকে কখনো ফিসফিস শব্দ আসছে, কখনো কাগজ নড়ার আওয়াজ, কখনো আর্তনাদ, মিলিয়ে যাওয়া হালকা সোপ সোপ কান্না। জেল সুপার নাজিয়া ভাবল, শেষ রাত, ওদের একা থাকতে দাও, সবকিছুই তো কাল ভোরের সঙ্গে শেষ হয়ে যাবে। কিন্তু রাত তিনটের দিকে পুরো জেল কেঁপে উঠল একটা নারী কণ্ঠের বিকট চিৎকারে। সেলে দৌড়ে গিয়ে দরজা খুলে যে দৃশ্যটা নাজিয়া দেখল, তার পুরো কেরিয়ারের সবচেয়ে ভয়ঙ্কর মুহূর্ত। সেলের মাঝখানে দাঁড়িয়ে আছে মাইশা, বউয়ের শাড়ি এলোমেলো, মাথার ওড়না নিচে, শ্বাস প্রশ্বাস দ্রুত, চোখে এমন ভয় যেন সে জিনিসটা মানুষকে কখনো বলতে পারবে না। নাজিয়া জিজ্ঞেস করল, তুমি তো নিজের ইচ্ছায় বিয়ে করেছ, এখন কেন কাঁপছ এভাবে? ভালোবাসা কি শেষ রাতেই শেষ হয়ে গেল? মাইশা শুধু কেঁপে কেঁপে বলল, আমি আর এখানে থাকতে চাই না, আমাকে এখান থেকে বের করে নিন, এখনই, দয়া করে। বউকে সেল থেকে বের করে অন্য ঘরে রেখে দরজা আবার লক করা হলো। নাজিয়া ভাবল, হয়তো মানসিক চাপ, কয়েক ঘন্টা পরে সব শান্ত হয়ে যাবে। কিন্তু ভোর হওয়ার আগেই যে খবরটা এলো তা পুরো প্রশাসনকে অন্ধকারে ঠেলে দিল। এসপি সাহেব গর্জে উঠলেন, রোহান সেলে নেই। জেল সুপার দৌড়ে গেল সেলে। দরজা খুলে ভেতরে ঢুকেই দেখল রোহানের বদলে মাটিতে পড়ে আছে পুরুষের পোশাক পরা একটি দেহ, শাড়ির বদলে শার্ট প্যান্ট, চোখ বুজে অচেতন। সে আর কেউ না, সেই মেয়েটা, মাইশা। মাথা ঘুরে গেল নাজিয়ার। বুঝতে আর দেরি হল না, রাতের অন্ধকারে বউ আর স্বামী কাপড় বদলেছে। বউ সেজে বাইরে চলে গেছে আসল স্বামী, আর স্বামীর পোশাক পরে ভিতরে পড়ে আছে বউ।
এক মুহূর্তে সব পরিষ্কার। একটা মৃত্যুদণ্ডপ্রাপ্ত বন্দী শেষ রাতের বিয়ে আর ভালোবাসার গল্পের আড়ালে পুরো জেলকে বোকা বানিয়ে পালিয়ে গেছে। জেলের ভিতর হুলস্থুল, সাইরেন বাজছে, পুলিশ লাইন আপ, বেরিয়ে পড়েছে চেকপোস্ট বার্তা। কিন্তু এই বিশৃঙ্খলার মাঝেও মাইশা যখন জ্ঞান ফিরল, তার মুখে ছিল না কোনো অনুশোচনা, বরং অদ্ভুত শান্তি। নাজিয়া গর্জে উঠল, সব সত্যি বলবে, নইলে তোমার ভবিষ্যৎ এখানেই শেষ। মাইশা ধীরে উঠে বসে বলল, যদি পুরো গল্পটা শোনেন ম্যাডাম, হয়তো আপনি বুঝতে পারবেন আসল অপরাধী কে আর কেন আমি একজন মৃত্যুদণ্ডপ্রাপ্ত বন্দীকে বিয়ে করতে এসেছি। আর তারপর যে গল্পটা সে বলতে শুরু করল, সেটা শুধু এক প্রেম কাহিনী না, সেটা ছিল ক্ষমতাবানদের অত্যাচার, একটা মেয়ের সম্মান রক্ষার লড়াই আর একজন ছেলের নীরব আত্মবলিদানের কাহিনী। সে জানালো রোহান আসলে কিভাবে তিনজন বখাটের হাত থেকে দু বোনের ইজ্জত বাঁচাতে গিয়ে একজনের মৃত্যুর দায় নিজের কাঁধে নিয়েছে, কিভাবে প্রভাবশালী ব্যবসায়ীর চাপ, মিথ্য সাক্ষী, ভুয়া মিডিয়া স্টোরি ওকে খুনি বানিয়ে দিয়েছে, আর কিভাবে ওদের মা ঠিক করেছেন, আমি আমার ছোট মেয়েকে বলি দিয়ে দেব, কিন্তু নির্দোষ ছেলেটাকে ফাঁসিতে ঝুলতে দেব না। মাইশা বলে, আমি শুধু বিয়ে করিনি ম্যাডাম, আমি আমার স্বামীকে মৃত্যুর ফাঁস থেকে বেরিয়ে সত্যের যুদ্ধ করতে পাঠিয়েছি, আর আপনি ভাবছেন আমি অপরাধী। দিন যায়, মামলা ঘোরে। হঠাৎ খবর আসে একজন নামী আইনজীবী নতুন প্রমাণ নিয়ে সুপ্রিম কোর্টে দাঁড়িয়েছে। সিসিটিভি ফুটেজ, ফরেন্সিক রিপোর্ট, নতুন সাক্ষ্য, সব এক এক করে দেখাচ্ছে মৃত্যুটা ছিল দুর্ঘটনা আর রোহান ছিল শুধু একজন রক্ষাকারী। শেষ পর্যন্ত আদালতের কণ্ঠে যে রায় শোনা গেল, তা পুরো কাহিনীর মোড় ঘুরিয়ে দিল। বন্দি নম্বর এক হাজার পঁয়ত্রিশ রোহান আহমেদ সব অভিযোগ থেকে খালাস, প্রমাণিত সে সম্মান রক্ষার লড়াই করেছে, পরিকল্পিত খুন নয়। এদিকে জেল সুপারের টেবিলে রাখা একটা ফাইলে এখন লেখা, মৃত্যুদণ্ড বাতিল। নাজিয়া জানালা দিয়ে ভোরের আলো দেখে মনে মনে ভাবল, একটা শেষ রাতের বিয়ে, একটা পাগলামি ধরনের শেষ ইচ্ছা, একটা মেয়ের সাহসী সিদ্ধান্ত, এগুলো না থাকলে আজ হয়তো একজন নির্দোষ ছেলে ফাঁসির কন্ডেম সেলের লাশ হয়ে ঝুলে থাকত।